আসসালামু আলাইকুম। সকালে বের হয়েছিলাম সংসারে কিছু টুকিটাকি দরকারি জিনিস কেনার জন্য। তো চোখে পড়ে গেল কাঁঠাল। তো বেশ বড় বড় দুটি কাঁঠাল কিনে আনলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড় কাঁঠাল। আর ভিডিওর সামনে ধরলে তো ছোটো জিনিসও বড় হয়ে যায়। তো হাতে তেল মেখে নিলাম কাঁঠাল ভাঙার জন্য। কাঁঠাল দুটো দেখতে ছোট হলো কিন্তু সুন্দর। ছোট থেকে কাঁঠাল এনেছি দুটো। তো একটা শক্ত রোয়া একটা নরম রোয়া বলে দিয়েছে। আর এক হাতে ক্যামেরা নিয়ে কাঁঠাল ভাঙতে গিয়েছে, তা পারতেছি না, তাই তো মোবাইলটাকে মানে হাত থেকে সরিয়ে নিয়ে দুই হাত দিয়ে পরে কাঁঠালটাকে আমি ভেঙে নিলাম। তো ভেঙে রোয়া বের করে দেখব কেমন রোয়া আছে এর ভিতরে। তো একটা যেটা বলে দিচ্ছিল নরম রোয়া, সেটা নরমই, কিন্তু রোয়াগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর বড় বড়। তো এটা এখনও খাইনি, আরেকটা ভেঙে তারপরে একসাথে খেয়ে দেখবো কোনটা মজা কোনটা আর কি মজা কম। তো এটা ভেঙে নিলাম, এখন পরবর্তীটাকে আমিও আর কি ভেঙে দেখব। তো কাঁঠালের দিন শেষ হয়ে গেলে তার কাঁঠাল পাওয়া যাবে না, যে জন্য দেখে ভালো লাগলো কিনে কিনে আনলাম। মানে একটি না এনে দুটো আনলাম, যেহেতু মানে ছোটো ছোটো কাঁঠাল তাই। তো এটা ভাঙা শেষ, এখন আমি আরেকটা কাঁঠাল ভেঙে নিব। তো এই যে আরেকটা কাঁঠাল ভেঙে নিলাম। এই কাঁঠালটা দেখতে একদম সাদা ধবধবে, আর এটা এই মানে কাঁঠালটা লেগে আছে বোতার মধ্যে টেনে টেনে উঠানো লাগছে আর কি। তো এখন এটা ভেঙে তারপরে খেয়ে দেখব কোনটা মজা আর কোনটা কম মজা। আসলে কাঁঠালের দিন কাঁঠাল খেতে ভালোই লাগে, কিন্তু গ্রাম থেকে আনা কাঁঠাল আর মানে ঢাকা শহর আর যেখান থেকে কেনা কাঁঠাল সেটার মধ্যে কিন্তু বিশাল পার্থক্য থাকে। তো দুই জায়গার স্বাদ কিন্তু দুই রকমই হয়। তবে এই যে আমি কাঁঠাল কিনে নিচ্ছি, একটা একেবারেই বেমজা মানে মজা না, আর একটা এই যে সাদা কাঁঠালটা সেটা মাশাআল্লাহ মোটামুটি মজা আছে, আবার খেতে ভালো লাগলো। আর রুয়াগুলো খুব বেশ বড় বড় না হলেও কাঁঠালের বিচিগুলো খুবই বড়। এই তো দুইটা কিনা কাঁঠালের মধ্যে পার্থক্য, একটা একেবারে মিষ্টি না, আরেকটা খুব মিষ্টি। তো যাক, কিনে ঠকিনি আবার জিতে নি, এই অবস্থা আর কি আমার।